সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ফেসবুকের আপডেটিং নিয়ে। অ্যাকচুয়ালি ফেসবুক অনেক দিন যাবতীয় আপডেটিং চলতেছে ফেসবুকের, এবং এই আপডেটের কাজ কিন্তু জানুয়ারির আগ পর্যন্ত চলবে, অর্থাৎ ডিসেম্বর মাসের পুরো মাসই চলবে, এই নভেম্বর তো চলতেছেই। এই জন্য অনেকের পেজেই এরকম মনিটাইজেশনের ক্ষেত্রে not eligible কথাটা লেখা ওঠে অনেকের মনিটাইজেশনের নিচে, আবার অনেকেরই লেখা ওঠে এলিজিবল, মনিটাইজেশন এলিজিবল। এখন যাদের পেজে স্টার সেট বা রিল সেট বা ইনস্ট্রুমেন্ট সকল ধরনের সেট যাদের আছে বা যে কোনো একটা সেট যদি থাকে, তাহলে এলিজিবল কথাটা লেখা থাকবে, যে মনিটাইজেশন এলিজিবল এই কথাটা লেখা থাকবে। আর যাদের একটাও কোনো সেট পায় নাই বা সেট দিয়েছে, রিভিউ তো আছে, রিভিউতেও যদি থাকে তাও তাদের ওই পেজের ওই মনিটাইজেশনের নিচে লেখা থাকবে not eligible, ঠিক আছে। এখন অনেকেই খুব দুশ্চিন্তায় পড়েছিল, অনেকেই বিভিন্নভাবে বিভিন্ন বড় বড় ইউজারের কাছে, অনেকের কাছেই অর্থাৎ জানার চেষ্টা করছে। অনেকে ফেসবুক কমিউনিটি গ্রুপ তাদের সাথে যোগাযোগ করে বিষয়টা জানতে পারছে, কিন্তু এটার রেজাল্ট এটাই আসছে যে বিভিন্ন আপডেটের কারণে এরকম হচ্ছে। আর যাদের সেট আপ কোনোটা নাই তাদের ক্ষেত্রে এরকম not eligible কথাটা লেখা আসছে। এইটা নিয়ে কারো বিভ্রান্ত হওয়ার কিছু নাই, কারো টেনশন করার কিছু নেই। আমাদের আগের মতোই আমাদের কাজ চালিয়ে যেতে হবে। ফেসবুক প্ল্যাটফর্মে নিয়মিত এরকম আপডেট আসবে, এটাই সিস্টেম। ফেসবুক জন্মের পর থেকে এরকম খালি আপডেটই হয়। আর যার কারণে আমাদের সবচেয়ে বড় বিষয় হলো কি, আমাদের ফেসবুকের খুঁটিনাটি অনেক কিছু জানতে হবে, আমাদের অনেক কিছু শেখার আছে এই ফেসবুকের। শুধু ফেসবুকে ভিডিও আপলোড করলাম, ওই কমেন্টস করলাম, এটা কিন্তু আসলে ফেসবুকের কাজ না। এখানে অনেক কিছু শেখার আছে। আমরা যেমন ক্লাস 1 থেকে ইউনিভার্সিটি পর্যন্ত দেখেন কত বছর পড়াশোনা করি, অনেক পড়াশোনা করা লাগে, 25-26 বছর পড়াশোনা করা লাগে। কিন্তু আমাদের এই ফেসবুকের এত গুরুত্বপূর্ণ একটা জিনিস যেখান থেকে আমরা আর্নিং করতে চাচ্ছি, হ্যাঁ, এখানে অবশ্যই কিন্তু আমাদের কমপক্ষে 6 মাস 1 বছর এটার অনেক কিছু জানার আছে, শেখার আছে। সুন্দরভাবে যদি আমরা অনেক কিছু জানি তাহলে আমাদের যে ফেসবুক কমিউনিটি গ্রুপ আছে তাদের যে পলিসি, তাদের যে রুলস, প্রত্যেকটা রুলস যদি আমরা সঠিকভাবে মেনটেন করে চলি তাহলে আমাদের সফলতা খুবই কাছে। কিন্তু আমাদের এই কমিউনিটির প্রত্যেকটা গ্রুপ, মানে প্রত্যেকটা যে রুলস আছে, এই রুলসগুলো আমাদের মেনটেন করে চলতে হবে। আমরা যদি রুলস ব্রেক করি তাহলে আমাদের পেজের সমস্যা করে দেবে। এটাই সিস্টেম। এই জন্য জানার কোনো শেষ নাই। আমি এই জন্য সকল ভিউয়ার্সদের একটা কথাই বলবো, আপনারা জানার চেষ্টা করুন, অবশ্যই জানার চেষ্টা করুন, আপনাদের সফলতা খুব কাছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এই সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করতে চাচ্ছি। আসসালামু আলাইকুম।